আজকে এসডিও সাহেবকে তিন ভিতরে রাখি তো আইকে দেখতে যা। আজকে আমরা সারনা ধর্ম মিশনের পক্ষ থেকে আজকে Kalyani এসডিও সাহেবের এখানে আমরা ডেপুটেশন দিতে এসেছি। এই কারণেই Kalyani এসডিও সাহেব পশ্চিমবঙ্গ সরকারের মদতপুষ্ট হয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফেক আদিবাসীদের জাতি শংসাপত্র বাতিল করার অজুহাতে শুধুমাত্র পদবীর বিতর্ক সৃষ্টি করে বা পদবীর অভিযোগ এনে আজকে প্রকৃত আদিবাসীদেরকে জাতি শংসাপত্র কেড়ে নিচ্ছে। S C S T identification act nineteen hundred ninety four under sub rule three এবং আন্ডার সেকশন নাইনের ওয়ান, এই ধরনের কিছু তকমা লাগিয়ে তারা জাতি শংসাপত্র ক্যান্সেল করছে। আমি Barun Mahato, আমি Bediya সমাজের মানুষ। আজকে হরিণঘাটা ব্লকে প্রায় পাঁচশো অ্যাবভ Bediya সমাজের Mahato পদবীধারী মানুষ আছে, সেই সাথে উড়াং, মুন্ডা, ভূমিজ, Bediya, চিকবারিক সহ সাঁওতাল অনেক কমিউনিটির মানুষ আমাদের আদিবাসী সমাজের মধ্যে আছে। কিন্তু আমরা দেখলাম Kalyani এসডিও আজকে একটা নোটিশ করে, ফেক নোটিশ করে আজকে উনি বুঝাতে চাইলেন, আজকে কোনো ইনকোয়ারি করেননি। আজকে দেখলাম ইনকোয়ারি করেছে উনি, সেই নোটিশটা করে আজকে পাবলিক নোটিশও করে দিয়েছেন। পাবলিক নোটিশ করার পর আমি তার রিপ্লাই দিয়েছি যথাযথ কাগজপত্র সাপেক্ষে। আমার পিতৃত্ব, আমার আদিবাসিত্ব, আমার মাতৃত্ব সমস্ত কিছুই জাতিগত সমাজগতভাবে আমার আদিবাসিত্ব আছে, আমার ভাষা আছে, আমার সরকারি নথি আছে, আমার জাতি শংসাপত্র আছে। তারপরেও এসডিও সাহেব অন্যায়ভাবে আমার Bediya সমাজের সার্টিফিকেট যেমন আমার ক্যান্সেল করেছে, তেমনি আজকে সারা পশ্চিমবাংলায় পদবীর বিতর্ক সৃষ্টি করে বহু প্রকৃত আদিবাসীদেরকে জাতি শংসাপত্র ক্যান্সেল করছে। তাই আজকে Kalyani এসডিও সাহেবের কাছে সারনা ধর্ম মিশন সহ আজকে বহু সামাজিক সংগঠন, আদিবাসী সংগঠন, এসসি সংগঠন, মতুয়া সংগঠন, এসসি সংগঠন, ওবিসি সংগঠন, আদিবাসী Kurmi নেগাচারী সমাজের সংগঠন সহ বিভিন্ন সামাজিক সংগঠন আজকে এসডিও সাহেবের এই অবিবেচকের মতো বেআইনি ভাবে ষড়যন্ত্র করে যে আদিবাসীদের জাতি শংসাপত্র ক্যান্সেল করে জাতিসত্তা কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ জানাতে আজকে গণডেপুটেশনে আজকে সমবেত হয়েছে। প্রয়োজনে আজকে যদি এই ক্যান্সেল করেছে যে Barun Mahato আমার জাতি শংসাপত্র সহ আরো Bediya সমাজের বেশ কয়েকটা আদিবাসী জাতি শংসাপত্র যে ক্যান্সেল করেছে, সেটা যদি এসডিও সাহেব ইমিডিয়েটলি আজকে যদি উইথড্র না করে, তাহলে আজকে বৃহত্তর আন্দোলন সংগঠিত হবে। আজকে এসডিও সাহেবের এখানে আমরা অবরুদ্ধ করে রাখবো, আগামী দিনে বৃহত্তর আন্দোলন সংগঠিত হবে। আজকে এসডিও সাহেব আদিবাসীদের প্রতি কেন এমন অন্যায় অত্যাচার করছে, কেন Bediya সমাজের প্রতি এত অন্যায় করছে, আদিবাসী সমাজের কি অপরাধ, এসডিও কি বুঝে আজকে সার্টিফিকেট ক্যান্সেল করেছে?
আর আগের বিগত দিনের এসডিওরা কি বুঝে এসটি এসটি সার্টিফিকেট প্রদান করেছিলেন, তার ঊর্ধ্বতন অফিসাররা, সিআরআই ডিরেক্টররা, Assistant Commissioner for Reservation and ex officio Assistant Secretary Backward Classes Welfare ডিপার্টমেন্টের অধিকর্তারা কি বুঝে একটার পর একটা Mahato পদবীধারী Bediya কমিউনিটির সপক্ষে আজকে অর্ডার প্রদান করেছিলেন। আজকে এসডিও সাহেবকে জবাব দিতে হবে। যদি তার জবাব না দিতে পারে তার কৈফিয়ত জারি দিতে হবে, এখানে সার্টিফিকেট উইথড্র করতে হবে, যেটা ক্যান্সেল করেছেন সচল বহাল রাখতে হবে, উনি যেটা নোটিশ করেছিলেন সেটাকে উইথড্র করতে হবে, না হলে তার যথাযোগ্য জবাব দেবে বাংলাবাসী, আজকে ভারতবাসী শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, জনপ্রতিনিধি সমাজের আজকে শুভবুদ্ধি সম্পন্ন সমাজকর্মীরা, আজকে আদিবাসী সংগঠনের নেতৃত্বরা তার জবাব আজকেই নিয়ে যাবে। এই কথা বলে আমার ছোট্ট কথা আমি এখানে শেষ করছি। আমার নাম Barun Mahato, আমি Bediya সমাজের, Bediya সম্প্রদায়ের আদিবাসী সমাজের নেতৃত্ব, আজকে Sarna ধর্ম মিশনের কেন্দ্রীয় নেতৃত্ব, আদিবাসী Bediya সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক আমি Barun Mahato.
ইয়েস, আমিও তাদের সাথে সম্পূর্ণরূপে সহযোগিতা করছি, কারণ এই এদের সাথে আদিবাসী সমাজের লক্ষ লক্ষ মানুষের সাথে যে বৈষম্য হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার যে বৈষম্য করছে, সেই বৈষম্যের ঘোরতর বিরোধিতা করছি। এখানে আদিবাসী সমাজের যে মানুষ, তাদের যে কাস্ট সার্টিফিকেট যে কেড়ে নিচ্ছে একটা ফেক, একটা লেম এক্সকিউজ দিয়ে, সেটা অত্যন্ত নিন্দনীয়। আদিবাসী সমাজ এটাকে কখনোই এই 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 ধরনের বৈষম্যমূলক আচরণ মেনে নেবে না এবং তারা আজকে মাঠে নেমেছে এবং আমিও তাদের সাথে সম্পূর্ণরূপে সহযোগিতা এবং সমস্ত ধরনের সহযোগিতা আমিও আছি। কারণ Mahato কমিউনিটি তারা তিনটে ক্যাটেগরির মধ্যেই পড়ে, এসসি, এসটি, ওবিসি। তো ইনার ইনার কাস্ট সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল এবং সেই কাস্ট সার্টিফিকেট ইস্যু করার আগে অনেক ধরনের এনকোয়ারি হয়েছে। এর এসডিও চেয়েও উচ্চপদস্থ যারা নাকি অফিসার আছে তারাও এর উপর এনকোয়ারি করেছে এবং এনকোয়ারি করার পরে গো অ্যাহেড করেছে এবং সার্টিফিকেট ইস্যু করেছে। তারপরে বহু বছর পরে সেই সার্টিফিকেটটা উনি কি করে ক্যান্সেল করলো এবং শো কজে কোনো স্পেসিফিক কোনো রিজন নেই, উইদাউট স্পেসিফিক রিজন এবং উইদাউট কোনো এনকোয়ারি উনি এটা করতে পারে না। এটা উনি করেছে পশ্চিমবঙ্গ সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের ইনস্ট্রাকশনে উনি এটা করছে। এই Kalyani তে প্রায় পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার এই আদিবাসী সমাজের মানুষ আছে এবং তাদের ভেতরে হাজার হাজার এই Mahato কমিউনিটিও আছে এবং তারাও কিন্তু পাচ্ছে না। তারা এসসি এসটি কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করছে। আমিও কয়েকটা ইস্যু নিয়ে ডিসকাস করেছি। ইন এক্সকিউজ দিচ্ছে কি যে হাইকোর্টে কোনো ম্যাটার হচ্ছে, কোনো ম্যাটার চলছে না, কোন ম্যাটার চলছে, কোনো স্টে আছে কিনা তার কোনো প্রয়োজন তথ্য কিন্তু তারা দিচ্ছে না। It means তাদের কাছে কোনো ধরনের ধরনের রিপোর্ট নাই।
তার মানে পরিষ্কার পশ্চিমবঙ্গ সরকার আদিবাসী সমাজের সাথে যে বঞ্চিত যে ব্যবহার এবং আদিবাসী সমাজের সাথে যেভাবে বৈষম্যমূলক ব্যবহার করছে সেটা কখনো মেনে নেওয়া যায় না। এটা অত্যন্ত নিন্দনীয়। একেবারে নিষ্পেষিত, একেবারে প্রান্তিক সমাজের মানুষ এরা হচ্ছে একেবারে আমাদের দেশের একেবারে আদি, এরাই হচ্ছে মূল নিবাসী। এদের কাছ থেকে কাস্ট সার্টিফিকেট এদের কাছ থেকে কেড়ে নিয়ে কাকে উনি দিতে চাইছে আপনারা সকলে জানেন এবং মিডিয়ায় বিভিন্ন সময় এটা মিডিয়া প্রকাশিত হয়েছে যে লক্ষ লক্ষ ভুয়া কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়েছে। আমরা জানতে চাই এসডিও সাহেবের কাছ থেকে যে কতগুলো আপনি কাস্ট সার্টিফিকেট এই ভুয়ো যেগুলোকে ক্যান্সেল করেছেন এবং সেটার পুরো তথ্য আমাদের জানার দরকার। কারণ যে সমস্ত ভুয়ো কাস্ট সার্টিফিকেট হচ্ছে একটাও কাস্ট সার্টিফিকেট ভুয়োগুলো ক্যান্সেল হয়নি। ক্যান্সেল করছে কাদেরগুলো? যারা জেনুইন প্রকৃত আদিবাসী সমাজ, প্রান্তিক সমাজের মানুষ, তাদের ইয়েগুলোকে ক্যান্সেল করছে বেছে বেছে। তার মানে কি মেসেজ দিতে চাইছে, কি এক্সপেরিমেন্ট করছে? এটা চলবে না। এই ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা কখনোই মেনে নিতে পারবো না। আজকে আদিবাসী সমাজের মানুষরা দেখুন কিভাবে এসেছে, তারা এর প্রতিবাদ চায়। এসডিও সাহেব ইমিডিয়েটলি তার এই যে ক্যান্সেল করেছে সেটাকে উইথড্র করে নিতে হবে এবং বহু কাস্ট সার্টিফিকেট ক্যান্সেল করেছে এগুলোকে উইথড্র করতে হবে যারা জেনুইন আদিবাসী সমাজের মানুষ।